Star জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো anurager chowa। বেশ জমে উঠেছে এই anurager chowa ধারাবাহিকটি। অনলাইন থেকে অফলাইন সব জায়গাতেই এই ধারাবাহিকটি সমানে এগিয়ে চলেছে। সম্প্রতি ধারাবাহিকে দেখা যাচ্ছে মিসকার ষড়যন্ত্রে মৃত্যুর সাথে লড়াই করছে দীপা, কিন্তু সে মারা যাবে না, সে আবার নতুন রূপে ফিরে আসবে। এদিকে রূপার চোখের অপারেশন হয়ে গেছে। রূপা চোখ খুলে তার মাকে দেখতে চায়। এবার দীপা বুঝতে পারে যে তিস্কাই আসলে মিসকা। রূপার চোখের অপারেশন হয়ে গেলে রূপাও এবার মিসকাকে ভয় পাবে না। রূপা এবার সব সত্যিটা সবার সামনে বলে দেবে। সূর্য, দীপা, রূপা মিলে এরপর মিসকাকে শাস্তি দেবে। তো বন্ধুরা, জমজমাট পর্বের মধ্য দিয়ে এগিয়ে চলেছে anurager chowa ধারাবাহিকটি। আপনারা দেখতে মিস করবেন না।